বিয়ের ১২ দিনের মাথায় স্বামী জানতে পারলেন তার স্ত্রী আসলে একজন পুরুষ, যিনি লাস্যময়ী নারীর ছদ্মবেশ ধারণ করে রয়েছেন। ইন্দোনেশিয়ার এক যুবক জীবনে এতটাও মর্মাহত হননি যতটা হয়েছেন এইটি জানতে পেরে যে গত এক বছর তিনি এক প্রতারক মেয়েকে ভালোবেসেছেন। সেই যুবক সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত হয়ে বিয়ে করেছিলেন ২৬ বছর বয়সী আদিন্দা কানজাকে। হংকং থেকে প্রকাশিত সংবাদ মাধ্যম সাউথ চাইনা মর্নিং পোস্টের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। ২০২৩ সালে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আনিন্দা কাঞ্জা নামের ওই ছদ্মবেশী নারীর সঙ্গে ওই যুবকের পরিচয় হয়। প্রকৃত পরিচয় প্রকাশ না করে ওই যুবক নিজেকে পরিচয় দিয়েছেন একে নামে। তিনি জানিয়েছেন, তারা যখন প্রথমবার দেখা করেন সে সময় আদিন্দা কাঞ্জা ঐতিহ্যবাহী ইসলামী পোশাক পরা ছিলেন। সে সময় তার মুখমণ্ডলের পুরোটাই নেকাবে ঢাকা ছিল। তবে সে সময় একে বিষয়টিকে খুব পাত্তা দেননি, বরং ইসলামের প্রতি তার প্রেমিকার নিবেদন দেখে মনে মনে খুশি হয়েছিলেন। এক পর্যায়ে একে আদিন্দা কাঞ্জার প্রেমে পড়ে যান এবং বিয়ে করার সিদ্ধান্ত নেন। এই সময় আদিন্দা কাঞ্জা জানান, এই পৃথিবীতে তার পরিবারের কেউ বেঁচে নেই, তাই তারা খুব সাদামাটাভাবে বিয়ে করেন। বিয়ের আনুষ্ঠানিকতা সারা হয় যুবকের বাড়িতে। বাসর রাতেই বাদে মূল বিপত্তি। আদিন্দা কাঞ্জা নেকাবের আড়ালে তার চেহারা লুকাতে থাকেন, এমনকি পরিবারের সদস্যদের সামনেও তিনি তার নেকাব সরাননি। অসুস্থতার দোহাই দিয়ে একের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনেও অস্বীকৃতি জানান। আদিন্দার এমন সন্দিহান আচরণের ১২ দিন পর একে তার স্ত্রীর ব্যাপারে খোঁজখবর নিতে শুরু করেন। তিনি জানতে পারেন যে আদিন্দার বাবা মা দুজনেই জীবিত আছেন, তবে তারা জানতেন না তাদের সন্তান একের সঙ্গে বিবাহবন্ধনে জড়িয়েছেন। তদন্তের এক পর্যায়ে জানতে পারেন আদিন্দা কাঞ্জা আসলে একজন পুরুষ এবং তার পুরো নাম ইউএইচ। মূলত তিনি ২০২০ সাল থেকে নারীর ছদ্মবেশ ধারণ করে চলাফেরা শুরু করেন। পরে আদিন্দাকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে জানান, তিনি একে বিয়ে করেছেন মূলত তার পরিবারের সম্পত্তি হাতিয়ে নিতে। এ বিষয়ে পুলিশ বলেছে, আপনি যদি তাদের বিয়ের ছবি দেখেন তাহলে দেখবেন আদিন্দা দেখতে একবারে সত্যিকারে নারীদের মতো, তার কণ্ঠস্বর নারীদের মতো, তাই তাকে পুরুষ বলে সন্দেহ করার কোনো কারণ ছিল না। পুলিশ আরও জানিয়েছে, আদিন্দার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ আনা হয়েছে। ইন্দোনেশিয়ার আইন অনুসারে প্রতারণার অভিযোগে তার ৪ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে।